বন্ধুরা, আমার পিছনে যে অনিন্দ্য সুন্দর মসজিদটি দেখছেন, এটি হচ্ছে জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। এই মসজিদটি এতই সুন্দর যে মূল তোরণের ফাঁক দিয়ে মসজিদটি আপনার চোখে ধরা পড়া মাত্রই আপনার মন প্রশান্ত হয়ে যাবে। আমি মসজিদের সামনে মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়েছিলাম দীর্ঘক্ষণ। এখানে আসলে এর অসাধারণ কারুকার্য ও শুভ্র রং আপনার মনেও এক অন্যরকম শুভ্রতা ছড়াবে। তাই তো ঠাকুরগাঁয়ের মানুষের কাছে গর্বের জায়গা এই জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। এখানে এসে জানতে পারলাম ব্যয়বহুল এই মসজিদ তৈরির খরচ বহন করতে গিয়ে খোদ জমিদার বাড়ির নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়। মসজিদের প্রতি এমন মমতা দেখিয়ে জামালপুরের জমিদার জামাল উদ্দিন সত্যিই সৃষ্টি করেছে এক বিরল দৃষ্টান্ত। সময় ও সুযোগ হলে অন্তত এক ওয়াক্ত নামাজ পড়ে যেতে পারেন এই মসজিদে। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্টে।